আসসালামু আলাইকুম, আমি এখন সাধারণ জ্ঞান প্রশ্ন উত্তর বলবো। আশা করি আপনাদের ভালো লাগবে।
বলো দেখি, দাঁড়িয়ে পানি পান করলে মানুষের কোন অঙ্গের ক্ষতি হয়?
কিডনি।
কোন রক্তের গ্রুপের মানুষ সব গ্রুপের মানুষকে রক্ত দিতে পারে?
ও নেগেটিভ।
শরীরের কোন অ্যাসিড বেড়ে গেলে প্রস্রাবের সাথে রক্ত আসে?
Uric acid.
কোন খাবার বেশি খেলে ইউরিক অ্যাসিড বেড়ে যায়?
গরুর মাংস।
হাড় মজবুত করে কোনটি?
ক্যালসিয়াম।
একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে কত লিটার রক্ত থাকে?
পাঁচ থেকে ছয় লিটার।
মানুষের শরীরে কত শতাংশ পানি থাকে?
ষাট থেকে সত্তর
লিটার বা শতাংশ, ষাট থেকে সত্তর শতাংশ।
লিটার।
কাঁঠাল খাওয়ার পরে কোন খাবার খেলে অ্যালার্জি হয় বলো তো?
পেঁপে।
কোন হরমোনের অভাবে ডায়াবেটিস হয় বলো তো?
ইলসুনে।
ইনসুলিন। মাশাল্লাহ।